নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। আজ কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে রাজ্যের মধ্যে যে আর জি কর ঘটনার প্রতিবাদে খানাকুলের মানুষজন সহ রাজ্যের মানুষজন সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন পথে নেমেছে। খুব ভালো জিনিস, খানাকুলের মানুষজন পথে নামছে, খুব ভালো জিনিস। অবশ্যই প্রতিবাদ হওয়া দরকার রয়েছে, ভবিষ্যতে যাতে এরকম ঘটনা আর যাতে না ঘটে তার জন্য প্রতিবাদ হওয়ারও দরকার আছে। পাশাপাশি খানাকুলের মানুষজনকে আমি অনুরোধ করব যে আপনারা পথে নামছেন, যেমন আর জি কর ঘটনার প্রতিবাদে সরব হচ্ছেন, তেমনি খানাকুলের বেহাল দশা নিয়েও আপনারা পথে নামুন। কারণ খানাকুলের বুকে যে সমস্ত যোগাযোগ ব্যবস্থা, সেই সমস্ত বন্যার কারণে ব্রিজ ভেঙে যাওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। যেমন এখানে গণেশপুর টু নতিবপুর যে ব্রিজ, সেই ব্রিজ ভেঙে যাওয়ার কারণে গভীর রাতে গভীর রাতে একজন ব্যক্তি গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তার পাঁচশো মিটার বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে হাসপাতাল, সে হাসপাতালে পৌঁছাতে পারছে না। অর্থাৎ এইরকম গুরুতর পেশেন্ট যে কোনো মুহূর্তে, অর্থাৎ কিছুটা সময়ের জন্য কিন্তু অনেক সময় মৃত্যু ঘটে যায়। অর্থাৎ কাউকে যদি ধরুন গুরুতর পেশেন্ট, তাকে হয়তো আমরা আই প্যাটার্নে কলকাতা নিয়ে যেতে পারবো দেড় ঘন্টার মধ্যে, যদি খানাকুলের গণেশপুর টু নতিবপুর ব্রিজ ঠিক থাকে। অর্থাৎ সেই ব্রিজ যদি ভেঙে যায় তাহলে আমাদেরকে সেই এল প্যাটার্ন হয়ে কলকাতা যেতে সময় লাগবে আমাদের কিন্তু সাড়ে তিন ঘন্টা। অর্থাৎ একটা গুরুতর পেশেন্টকে আমরা দেড় ঘন্টায় কলকাতা পৌঁছাতে পারবো, কিন্তু ব্রিজ ভেঙে যাওয়ার কারণে সেই গুরুতর পেশেন্টকে আমাদের নিয়ে যেতে সময় লাগবে সাড়ে তিন ঘন্টা। অর্থাৎ এই ঘন্টার পর ঘন্টা চলে যাওয়ার কারণে বহু মানুষের, খানাকুলের বহু মানুষের মৃত্যু ঘটেছে। তার প্রতিবাদে আপনারা রাস্তায় নামুন। এবং কয়েক বছর আগে এই বাঁশের সাঁকো থেকে বাঁশের সাঁকো থেকে বালিপুরের পড়ে গিয়ে মারা গেছে একজন বয়স্ক ব্যক্তি, কারো বাবা ছিলেন তিনিও, তিনি মারা গেছেন। তার প্রতিবাদেও আপনারা পথে নামুন। খানাকুলের বিভিন্ন রাস্তাঘাট হলে সেখানেও দেখা যাচ্ছে যে রাস্তাঘাটের সমস্যা, অর্থাৎ রাস্তা নির্মাণ হচ্ছে তিন মাসের পর থেকে খানাখন্দ গর্তয়ে ভরে যাচ্ছে। অর্থাৎ পাশের বিধানসভা রয়েছে, উদয়নারায়ণপুর বিধানসভা রয়েছে, আমতা বিধানসভা রয়েছে, সেই বিধানসভাতে যাবেন, একবার রাস্তা হলে দশ বছর সেই রাস্তায় হাত দিতে হয় না। অর্থাৎ খানাকুলের কেন এরকম সমস্যা হয় তার জন্যও আপনারা খানাকুলবাসী হয়ে পথে নামুন। যেমন আর জি কর ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন, পাশাপাশি খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যার জন্য আপনারা পথে নামুন। খানাকুলে কেন ব্রিজ হয়নি? ভারত আটাত্তর বছর স্বাধীন হয়ে গেছে, কেন খানাকুলে ব্রিজ হয়নি? কেন খানাকুলের মানুষ এখনো এখনো অন্ধকারের মধ্যে রয়েছে? খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যা, বিভিন্ন কমিউনিকেশনের সমস্যা, যাতায়াত ব্যবস্থার সমস্যা, কেউ ঘাটাল যাবে সেখানেও যেতে পারছে না, পশ্চিম মেদিনীপুর সাধারণ মানুষের এটা সমস্যা। কারো হয়তো বাবা মা মারা গেছে, গভীর রাতে হয়তো তাকে পৌঁছাতে হবে সেখানে, সেই মুহূর্তে এই যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকার কারণে নৌকা চলে, আর রাতে নৌকা আপনি পাবেন না। অর্থাৎ যেই কারো মা বাবা গুরুতর অসুস্থ হয়ে পরে গভীর রাতে এই পার থেকে ওই পাশে যেতে পারবে না, দুশো মিটারের ডিস্টান্সগুলো মেনটেন করতে পারবে না, তারা পারাপার করতে পারবে না। অর্থাৎ তার জন্য গুরুত্বপূর্ণ খানাকুলে দুটো ব্রিজের জন্য, অর্থাৎ কমসে কম অনেকগুলো ব্রিজের প্রয়োজন রয়েছে। খানাকুলের বুকে দশ থেকে পনেরোটা ব্রিজের প্রয়োজন রয়েছে, কিন্তু দুটো কমসে কম ব্রিজের যে দাবির জন্য আপনারা পথে নামুন। আর জি কর ঘটনার পাশাপাশি খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যার জন্য পথে নামুন। যেই ঘটনা বালিপুরে ঘটেছে, যেই ঘটনা বালিপুরে ঘটেছে কয়েক বছর আগেই, একজন বাবা একজন বাবা তিনি বাজারে বা কোনো কাজে সম্ভবত গিয়েছিলেন, তিনি বাড়ি ফিরছিলেন, সেই বাঁশের কাঠের সাঁকো থেকে তলায় পড়ে যান এবং পড়ার সাথে সাথেই তার মৃত্যু ঘটে। অর্থাৎ এটাও তো একটা, এর জন্যও তো সরকার দায়ী। তাহলে সরকারের বিরুদ্ধে কেন আপনারা বাতি নিয়ে কেন সরব হবেন না? তার কেন শ্রদ্ধাঞ্জলি প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আপনারা প্রতিবাদ জানাবেন না? অর্থাৎ প্রতিবাদ জানাতে হলে অবশ্যই আর জি কর ঘটনার বিষয় নিয়ে যেমন জানাচ্ছেন, দোষীকে অবিলম্বে শাস্তি পাক আমিও চাই, কিন্তু পাশাপাশি এই খানাকুলের যে গুরুত্বপূর্ণ সমস্যা, সেই সমস্যাগুলোর জন্যও আপনাদের পথে নামতে হবে, যাতে ভবিষ্যতে আপনার ছেলে মেয়ে পারাপার করতে গিয়েও কখনো খানাকুলের বুকে নৌকাডুবি হয়ে যে কোনো মুহূর্তে হয়তো পরিবারের সদস্যদের হারাতে হতে পারে, যাতে ভবিষ্যতে আমাদের পরিবার বা আপনার সন্তান বা আপনার যেই হোক না কেন তাদের যাতে ভবিষ্যতে এরকম সমস্যায় না পড়তে হয়, তার জন্য আপনারা আপনারা আপনার পথে নামুন। আমি খানাকুলবাসীর কাছে করজোড়ে অনুরোধ করছি, অর্থাৎ আপনাদেরও পথে নামার প্রয়োজন আছে। কারণ খানাকুলের দিকে ভারত সাতাত্তর বছর স্বাধীন হলেও কোনো সরকার সেভাবে দৃষ্টিপাত করেনি। কেন দৃষ্টিপাত করেনি? সরকার ভোটের সময় বড় বড় নেতারা আমায় ভোট দিন, হাত জড়ো করে চলে আসছে। অর্থাৎ যখন খানাকুলে ব্রিজ ভেঙে যাচ্ছে, যখন মানুষজন পারাপার করতে পারছে না, কারো মা মারা যাচ্ছে সে পারাপার করতে পারছে না, তখন কেন আপনাদের দেখা যায় না? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। যদি আপনারা স্বচ্ছ নেতা হন, যদি আপনারা যোগ্য নেতা হন, যদি আপনারা বেইমান নেতা না হন, আপনারা যদি যোগ্য নেতা হন, খানাকুলের বুকে ব্রিজ বানিয়ে দেখিয়ে দিন যে আপনারা যোগ্য নেতা। কত বড় বড় নেতা আছে, এসে খানাকুলের সমস্যা দূর করুন। খানাকুল কেন অন্ধকারে? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। অর্থাৎ আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আর জি কর ঘটনার যেমন প্রতিবাদ জানাচ্ছেন, খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যা নিয়েও প্রতিবাদে পথে নামুন, তবেই হবে খানাকুলের সমস্যার সমাধান। সরকার যেহেতু দেখছে না, প্রতিবাদের পথ বেছে নিন। প্রতিবাদের পথ বেছে নিয়ে যাতে ভবিষ্যতে নদী পারাপার করতে গিয়ে নৌকাডুবি হয়ে আপনাদের পরিবারের সদস্য কাউকে হারাতে না হয়, তার জন্য পথে নেমে আজ থেকে প্রতিবাদ শুরু করুন। এটা আমি অনুরোধ করব খানাকুলের প্রত্যেক মানুষজনকে, কারণ খানাকুলের সমস্যার সমাধান হওয়া দরকার আছে। ভারত আটাত্তর বছর স্বাধীন হয়েছে, এবার অন্তত খানাকুলের দিকে সরকার নজর দিক, আর যদি না নজর দেয় আপনারা পথে নামুন। আপনাদের কাছে করজোর অনুরোধ। আর খানাকুলের সমস্যা সমাধান হওয়া দরকার আছে। কয়েকদিন আগেরই ঘটনা আমি নিজে কভার করেছিলাম, সেটা হচ্ছে খানাকুলের হরিশচকের আজকুবিতলা আর পাশে যে ব্রিজটা রয়েছে সেটা হচ্ছে সাজুরঘাট কাঠের ব্রিজ। অর্থাৎ সেই সাজুরঘাট কাঠের ব্রিজ থেকে একজন ব্যক্তি তিনি মাছের পেটি নিয়ে আসছিলেন, কোনো কারণবশত পাশের একজন ব্যক্তিকে সাইড দিতে গিয়ে, তারও মাছের হাঁড়ি ছিল, তাকে সাইড দিতে গিয়ে গভীর স্রোত, প্রবল স্রোত বইছে নদীতে, মুন্ডেশ্বরী নদী রয়েছে, সেই মুন্ডেশ্বরী নদীতে বন্যা পরিস্থিতিতে প্রবল স্রোত রয়েছে, সেই স্রোতে সে পড়ে গেছে, সে ভেসে ভেসে দেড় কিলোমিটার গেছে। ভাবুন, আপনার ছেলে যদি এইভাবে ভেসে ভেসে যেত বাঁচতো? বাঁচতো না। অর্থাৎ সেই যুবকের যুবক কঠিন পরিস্থিতিতে লড়াই করেছে, তার তার সেলফ কনফিডেন্সের জন্য সে আজ বেঁচে আছে। অর্থাৎ এই রকম ঘটনা যে কোনো মুহূর্তে আপনার ছেলের সাথেও ঘটতে পারে, আপনার ভাইয়ের সাথেও ঘটতে পারে, আপনার বোনের সাথেও ঘটতে পারে, আপনার দিদির সাথেও ঘটতে পারে, আপনার মাসির সাথেও ঘটতে পারে, আপনার মেসোর সাথেও ঘটতে পারে, আপনার জেঠুর সাথেও ঘটতে পারে, আপনার জ্যাঠাইয়ের সাথেও ঘটতে পারে। অর্থাৎ এই ঘটনা যাতে না আর ভবিষ্যতে ঘটে, কোনো ব্যক্তি বাঁশের সাঁকো থেকে পড়ে না যায়, কোনো খানাকুলের বুকে যেন কোনো রকম নৌকাডুবির ঘটনা যাতে না হয়, তার জন্য ব্রিজের দাবি নিয়ে পথে নামুন। খানাকুলে ব্রিজের দাবি নিয়ে পনেরো কুড়িটা ব্রিজের প্রয়োজন, অন্তত দুটো সরকার করুক। জনগণের কাছ থেকে তো ট্যাক্সের টাকা হিসাবে নিয়ে কোথায় সরকার খরচ করছে, কোথায় খরচ করছে? লক্ষ্মীর ভান্ডার খুব ভালো জিনিস, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন দিন, কিন্তু পাশাপাশি খানাকুলের ব্রিজের জন্য টাকা দিন। দুর্গাপুজোর চাঁদা দেওয়ার জন্য সরকার টাকা দিচ্ছে দিন, ব্রিজের জন্য, খানাকুলের ব্রিজের জন্য টাকা দিন। পুরীর জগন্নাথ মন্দির বানাচ্ছেন দীঘাতে, তার জন্য আপনি টাকা দিচ্ছেন দিন, কিন্তু পাশাপাশি খানাকুলের ব্রিজের জন্য টাকা দিন। আর মোদী সরকার, আপনার কাছে টাকা রয়েছে, তিন হাজার কোটি টাকা রয়েছে সর্দার বল্লভ ভাই প্যাটেলের মূর্তি বানানোর জন্য, আর খানাকুলের একটা ব্রিজ বানানোর জন্য আপনার কাছে টাকা নেই। কেন বানাচ্ছেন না কেন? এখানকার তো আরামবাগের যিনি প্রাক্তন সাংসদ ছিলেন অপরূপা পোদ্দার, তিনি তো বারে বারে পার্লামেন্টে দাবি জানিয়েছেন খানাকুলের অন্তত দুটো ব্রিজ, অর্থাৎ গড়ের ঘাট ব্রিজ, পাশাপাশি খানাকুলের গণেশপুর টু নতিবপুর ব্রিজ রেল লাইনের জন্য দাবি জানিয়েছেন। কেন আপনারা এখনো পর্যন্ত নজর দেননি? আপনারা কি যোগ্য প্রধানমন্ত্রী? যদি যোগ্য প্রধানমন্ত্রী হন তাহলে এক বছরের মধ্যে খানাকুলের বুকে এই সমস্ত গণেশপুর টু নতিবপুর ব্রিজ ও গড়ের ঘাট ব্রিজ রেল লাইন আপনারা করুন বা না করুন সেটা কিছু আসে যায় না, কিন্তু এই যোগাযোগ ব্যবস্থা অন্তত অন্তত সচল করুন। যাই হোক, এই নিয়ে আপনাদের যদি কোনো রকম মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ, বন্দে মাতরম।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.